আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে তার চারটা অর্থ দিয়েছেন। যখন মানুষ কোরআন শুনবে, আল্লাহ তাআলার আয়াত শুনবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এক নাম্বার হলো আল্লাহর কোরআন শোনার পর পর, আল্লাহ রাব্বুল আলামিনের আয়াত শোনার পর পর এক নাম্বার হলো তার অন্তরের মধ্যে কম্পন শুরু হয়ে যায়। ইত্তাকিল্লাহ, আল্লাহর ভয় অন্তরের মধ্যে চলে আসে। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে দুই নম্বর অর্থ দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার কোরআন শোনার পর, আমার কোরআনের আয়াত শোনার পর যাদের দিলটা বড় নরম হয়ে যায়। তিন নাম্বার হলো আল্লাহ তাআলা বলেন, আমার কোরআন শোনার পর তিন নাম্বার আমার কোরআনের আয়াতের প্রতি বিশ্বাস বৃদ্ধি চলে আসে। চার নাম্বার হলো আল্লাহ তাআলার কোরআন শোনার পর এক আল্লাহর উপর অটল বিশ্বাস রাখে। আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতের মধ্যে জানায় দিলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই যারা আমি আল্লাহর প্রতি অটল বিশ্বাস রেখেছে, আমার প্রতি বিশ্বাস বৃদ্ধি চলে আসলো। আল্লাহ বলে, ও আমার বান্দারা, ও আমার বান্দিরা, আমি আল্লাহ রাব্বুল আলামিনকে না দেখে যারা বিশ্বাস স্থাপন করেছে, আমি তাদেরকে যে ওয়াদা দিয়েছি, ফেরেশতাদেরকে আল্লাহ ডেকে বলে, ও ফেরেশতারা যাও, আমার ওই বান্দাকে এবার খবর দাও, খুশির খবরটা দিয়ে দাও, সুসংবাদটা জানায়া দাও। আমার প্রতি অটল বিশ্বাস রাখার কারণে জান্নাতের সুসংবাদটা দুনিয়ার পৃথিবী থেকে জানিয়ে দাও। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর কোন বান্দা যদি জান্নাতের সুসংবাদটা দুনিয়া থেকে জানতে পারে মুসলমান, ওই বান্দার কোনো টেনশন হবে না। আল্লাহ বলে, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন।
হতাশ হয়ে যেও না, পেরেশান হও না, দুঃখিত হও না, হীনবল হও না। একটাই মাত্র তোমাদের শর্ত, ইন কুনতুম মুমিনিন, তোমরা যদি মুমিন হতে পারো আল্লাহ তাআলা তোমাদেরকে ঈমানের বলে বলিয়ান করে দিবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, মুমিনদের গুণ হলো, বৈশিষ্ট্য হলো কমপক্ষে দুইটা থাকতে হবে। মুমিন যারা হবে, যারা মুমিন হবে তাদের এক নম্বর বৈশিষ্ট্য থাকতে হবে, তাদের রাগ উঠলে রাগটা কমাতে হবে। রাগ যখন চেতে যাবে রাগটা কমাইতে হবে। দুই নাম্বার মুমিনের বৈশিষ্ট্য গুণ হলো, যখন মুমিন এক নাম্বার বৈশিষ্ট্য গুণ হবে হলো রাগটা কমাতে হবে, আর দুই নাম্বার বৈশিষ্ট্য গুণ হলো মুমিনের থাকতে হবে, মুমিন যখন তার উপর অত্যাচার জুলুম চালায় দিবে, মুমিন যদি হয় সে ওই মানুষটারে ক্ষমা করে দেয়। এটাই হলো মুমিনের গুণ। জোরে কোন সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইয়েরা, এই জন্য গুণ হলো দুইটা। আল্লাহর কোরআন শুনলে আপনার অন্তরের মধ্যে ভয় চলে আসবে এবং আপনি একজন মমিন হতে পারবেন। এবং আপনি যখন মমিন হয়ে যাবেন, যেমন নবীজি নবীজির সাহাবায়ে কিরামদের, তবে তাবিন সোহাদায়ে কিরাম বুজুর্গানে দিন, যেমন আল্লাহর ওলিরা পর্যন্ত তাদের মধ্যে এবার রাগ উঠলে পরে এক নাম্বার তাদের গুণ ছিল হলো রাগ উঠলে তারা রাগটা চেয়ে দিত। দুই নাম্বার হলো মানুষ তার প্রতি জুলুম করলে তিনি ক্ষমা করে দিতেন। আল্লাহর ওলি বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি একজন আল্লাহর ওলি ছিলেন। আল্লাহর ওলি কি জন্য বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি আল্লাহ তাআলা তাকে ওলি বানাইলেন? রাতের বেলা একদিন তার মা ঘুমের ঘরে ঘুমায়, পানির তৃষ্ণা লেগেছে, পানির পিপাসা লেগেছে। মা ডাক দিয়া বলে, বাবা পানির তৃষ্ণা লেগেছে, এক গিলাস পানি আমারে দাও। বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি ঘর থেকে, ঘুমের ঘর থেকে উঠে রাত্রিবেলা বাড়িতে পানি তালাশ করলেন, বাড়িতে পানি নাই। এবার বাড়ি থেকে বের হয়ে কূপ থেকে এক গিলাস পানি নিয়ে বায়েজিদ চলে আসলেন। আসার পর মায়ের শিওরে দাঁড়িয়ে গেলেন। মা দেখে ঘুমের ঘরে ঘুমিয়ে গেছে, মাকে ডাকলেন না। ঘন্টার পর ঘন্টা অতিবাহিত হয়ে যায়, তবু মাকে ডাকে না। মায়ের ঘুম যখন ভেঙে যায়, সন্তানের দিকে তাকায় দেখে সন্তান গিলাস হাতে করে দাঁড়িয়ে আছে। মা ডাক দেয়া বলে, রে সন্তান, এ সন্তান, তুই কেন গিলাস হাতে করে দাঁড়িয়ে আছিস? আমাকে ডাকলেই তো পারতি। বলে, মা এই জন্যই তোমাকে আমি ডাকতে পারি নাই, তোমার ঘুমের ব্যাঘাত ঘটবে মা, ঘুমের ব্যাঘাত ঘটবে। বায়েজিদ যখন এই কথা বললেন, মা ডাক দেয়া বলে, সন্তান তুই অনেক রাত পর্যন্ত অপেক্ষা করেছিস এবং কষ্ট করেছিস আমার জন্য। বায়েজিদ ডাক দেয়া বলে, মা এ তো কয়েকটা ঘন্টা তোমার জন্য কষ্ট করলাম, দিনের পর দিন, রাতের পর রাত, মাসের পর মাস, বছরের পর বছর, যুগের পর যুগ তুমি আমার জন্য কষ্ট করেছো। এই যে মা পানি নাও, পান করে আমাকে ও আমাকে অনুমতি দাও, আমি ঘুমের ঘরে ঘুমাতে যাই। বায়েজিদের মা পানি পান করে এবার ফজরের নামাজ আদায় করে আল্লাহর দরবারে দোয়া করে, আয় আল্লাহ তাআলা, তুমি তোমার কুদরতি চোখ দিয়ে তাকিয়ে দেখো, আমার সন্তানটা যেমন আমার কথা মানার জন্য সারা রাত পর্যন্ত অপেক্ষা করলো, আমি আমার সন্তানের জন্য দোয়া করতেছি। আয় আল্লাহ তাআলা, তুমি আমার সন্তান যেখানে যে অবস্থায় থাকুক, তুমি আমার সন্তানের কথা তুমি শুনিও। আল্লাহ ডাক দেয়া বলে, এ বায়েজিদের মা, তোমার দোয়াটা আমি আল্লাহ তাআলা বড় কবুল করে নিয়েছি। ওই বায়েজিদকে আমি আমার আউলিয়ার খাতায় নাম, মায়ের হুকুম পালন করার কারণে আমি আমার আউলিয়ার খাতায় নাম লিখে দিলাম। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।